এই মুহূর্তে চলে এসেছি বিশ্ব ঐতিহ্য সংস্কৃতি যেই স্থাপত্য বলা হয়, সেটি হচ্ছে ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ। তা এখন ভিতরে ঢুকবো। এটি হচ্ছে বাংলাদেশের প্রত্নতত্ত্ব নিদর্শনের মধ্যে একটি অন্যতম স্থান। বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী সেই বাগেরহাটের যে মিউজিয়াম ষাট গম্বুজ মসজিদের, যেটি বাংলাদেশের একটি বিশ্ব ঐতিহ্য, যেটি বাংলাদেশের গর্ব, সেটাতে আমরা ঢুকলাম। আর এই পাশটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। তো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো আজকে সাপ্তাহিক ছুটির দিন এবং প্রচুর মানুষের ভিড় এখানে, এবং ভিতরের সৌন্দর্যটা কিন্তু অসাধারণ। তো এখন আপনাদেরকে আমি চারদিকটা ঘুরে দেখাচ্ছি। আর ভিতরে কিন্তু প্রচুর ফুলের বাগান, দেখলে কিন্তু চোখ জুড়িয়ে যাবে আপনার। আর এই পাশটা হচ্ছে খান জাহান আলী বাগেরহাটের যে ঐতিহ্যবাহী যে স্পটগুলো আছে তার মধ্যে আছে আপনার এই ষাট গম্বুজ মসজিদ এবং খান জাহান আলী মাজার। আর ষাট গম্বুজ মসজিদটা হচ্ছে আপনার বিশ্ব ঐতিহ্যের একটি নিদর্শন। ঢুকবো ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ। এই যে এখন প্রবেশ গেট দিয়ে প্রবেশ করলাম। আর এ হচ্ছে ষাটটি গম্বুজ বিশিষ্ট যে ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ। এটি হচ্ছে মসজিদের যে প্রাঙ্গণ, এই যে এই হচ্ছে মসজিদের যেই কারুকার্য বাহিরের। এই হচ্ছে ভিতরের যে গম্বুজের আকৃতি, অসাধারণ নিদর্শন। বন্ধুরা, এই হচ্ছে ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ। এখন সূর্য অস্তে যাচ্ছে, আর চারিদিকটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। খুবই সুন্দর এবং নয়াবিরাম সৌন্দর্য। অবশ্যই আপনার দেখলে মন ভালো হয়ে যাবে। যদি মন খারাপ থাকে আপনারা ঘুরতে পারেন। আর সামনে কিন্তু একটি শতবর্ষী একটি বৃক্ষ রয়েছে, এই যে এই বৃক্ষটি দেখুন।
কে কি ব্যাপার?